আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মন্দির বাজার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা এবং ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা। ২১শে জুলাই ১৯৯৩ সালে যে ১৩ জন শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনার্থে এই ২১শে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে মাল্যদান করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই এক বার্তা দিলেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক। এই সভায় উপস্থিত ছিলেন ২০২৪-এর নবনির্বাচিত তৃণমূলের সাংসদ বাপি হালদার, এছাড়াও তৃণমূল কর্মীবৃন্দ।
২১শে জুলাই তার প্রস্তুতি সভা আমাদের মন্দিরবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচি। আর একটা কর্মসূচি আমাদের প্রিয় সাংসদ, আমাদের সুন্দরবন জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি হালদার নির্বাচনের পরে আমাদের মন্দিরবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দিল।
২১শে জুলাইয়ের জন্য কেমন কি বার্তা দিচ্ছেন বলুন?
না, ২১শে জুলাই এটা তৃণমূল কংগ্রেসের অন্তরের টান, মানে no identity card no vote. 1993 সালে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি নেতৃত্বে যে রাইটার্স বিল্ডিং অভিযান ছিল, সেই অভিযান অংশগ্রহণ করতে গিয়ে ১৩ জন শহীদ প্রাণ দিয়েছে। আমরা তাদের কথা ভুলিনি, কখনো ভুলব না। আমাদের প্রিয় নেত্রী তাদের পরিবারকে শ্রদ্ধা জানায়, তাদের প্রতিও শ্রদ্ধা জানায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিন এই শহীদদের কথা ভুলবে না, যারা ২১শে জুলাই ১৯৯৩ সালে নো আইডেন্টি কার্ড নো ভোটের ইস্যুতে মমতা ব্যানার্জির নেতৃত্বে আন্দোলন করতে গিয়েছিল, গণতান্ত্রিক আন্দোলন। সেই আন্দোলনে জ্যোতিবাবুর পুলিশ এবং জ্যোতিবাবুর সিপিএমের ক্যাডার বাহিনী অত্যাচারে গুলিতে প্রাণ গিয়েছিল। No identity card no vote, সারা ভারতবর্ষের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার আজকের প্রয়োগ করতে পারছে। সাথে সাথে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে যেসব সহকর্মীদের আমরা হারিয়েছি, তাদেরকে আমরা এই ২১শে জুলাই শহীদ দিবসে তাদের শ্রদ্ধা জানাই, তাদের পরিবারকে আমরা শ্রদ্ধা জানাই। সেই কর্মসূচির এই প্রস্তুতি সভা।
মন্দির বাজার থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি?
তো স্পেশাল চিকেন কারি অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।